ভাইয়া, সিন্ডিকেট আসলে সব জায়গাতেই থাকে, বাট সিন্ডিকেটের মধ্যেও কারো যদি মনে হয় যে না আমার শখকে লাগবে, শখ আমার এই ক্যারেক্টারটার জন্য পারফেক্ট, ওগুলো আসলে কিছু ম্যাটার করে না। আর সিন্ডিকেট তো খুব অল্প সময়ের জন্য, সিন্ডিকেট করে কতদিন আসলে মিডিয়াতে কাজ করা যায়। আর আমি পার্সোনালি আর্টিস্ট হিসেবে বলবো, আমরা আর্টিস্টরা আসলে ফুলের মতো, এখানে কোনো ধরনের পলিটিক্স, সিন্ডিকেট এগুলো না করাটাই বেটার। আমরা আমাদের কাজের পরিচয় আসলে মানুষের মন জয় করি। সবাই যেন এইসব ঝুট ঝামেলা ভুলে যে মানুষের মনে যেন দাগ মানে জায়গা করে নেয়। বেস্ট যারা অ্যাওয়ার্ড পাবে তাদেরকে কংগ্রাচুলেশনস, যারা না পাবে আমার কাছে মনে হয় যে তাদের মন খারাপ করার কিছু নেই, কারণ মানুষের শেখার শেষ নেই, আর হার থেকেই মানুষ শিখে। সো এইবার না হলে ইনশাল্লাহ সামনের বার বেটার কিছু হবে। না, এইবার আমার কাজে নমিনেশন নেই, কারণ এটা হচ্ছে 2023-এর হচ্ছে, সো 2023-এ আমি তেমন কাজ করিনি। 2024-এ ইনশাল্লাহ আমার নমিনেশন থাকবে।
24-এর যে কাজগুলো করলেন আসলে একদম দ্বার প্রান্তে 24, 25 আসছে, নতুন বছরের পরিকল্পনা কি বা ভ্যালেন্টাইনে কোনো কাজ আসছে কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি 24টা আমার জন্য একটু স্পেশাল আমি বলবো, কারণ 24-এ আমার ফার্স্ট ওয়েব ফিল্ম করা হয়েছে। এটার জন্য আমি খুব এক্সাইটেড। আর ওটিতে এটা দিয়ে আসলে আমার ত্রিভুজ দিয়ে আসলে আমার ডেবিউ করা হয়েছে। 2025 অলমোস্ট সামনে চলে এসেছে, 25-এর জন্য অনেক অনেক ভালো ভালো কাজ প্ল্যান করা হয়েছে। 24-এ আমি ঠিক রেগুলার কাজ করতে পারিনি, বাট ইনশাল্লাহ 25 থেকে আমি একদম ফুল অন রেগুলার কাজ করব।
শখকে ইদানিং দেখা যাচ্ছে যে
ও, আর ভ্যালেন্টাইন নিয়ে কোয়েশ্চেন ছিল। হ্যাঁ, ভ্যালেন্টাইনে আমার নাটক আসছে, দুটো ওটিটি নিয়ে আমার অলরেডি প্ল্যান চলছে, একটা বিজ্ঞাপন নিয়ে আমি দেশের বাইরে শুট করতে যাব।
নাটকের পাশাপাশি দেখছি যে আমরা বিভিন্ন জায়গায় শখ হচ্ছে পারফরমেন্স করছেন আসলে।
ডান্স।
হ্যাঁ, সেটা নিয়ে একটু জানতে চাই, এই ভাবনাটা কখন আসলো বা এটা বাড়ছে ইদানিং?
না, বাড়ছে না, এটা আসলে সবার একটা মিস ইনফরমেশন। মানে আপনারা সবাই জানেন যে আমি নাচের মেয়ে, আমার কিছু অডিয়েন্সরা হয়তো জানে না, একটু কনফিউজ হয়ে যায়।
হ্যাঁ,
আমি আসলে ছোটবেলা থেকে নাচ করি, আমার নাচ থেকেই মিডিয়াতে আসা। আগে অনেক বেশি আমরা স্টেজ প্রোগ্রাম করতাম, স্টেজ পারফরমেন্সগুলো হতো শিল্পকলা একাডেমি থেকে শুরু করে দেশের বাইরে গভর্নমেন্ট ট্যুরগুলো হতো। বাট এখন আসলে নাচের চর্চাটা একটু কমে এসছে। বাট যেহেতু ডিসেম্বর মাস, ডিসেম্বর থেকে আবারও অনেক নাচ, অনেক ফেস্টিভ পূর্ণ একটা মাস, তো এই মাসে হচ্ছে কি অনেক আমাদের নাচের পারফরমেন্স হচ্ছে। আর আমি টুকটাক করে ট্রাই করি, যেহেতু মানুষরা আমার নাচটা পছন্দ করে, আমার হঠাৎ করেই মাথায় আসলো যে আমি টুকটুক করে কন্টেন্ট করে একটু আপলোড করি, সো পিপল can no যে অ্যাকচুয়ালি আমি ডান্সার মেয়ে। এটাই।
শখকে আমরা পেয়েছিলাম মডেলিং।
আপনাকে সিনেমায় দেখেছি আমরা, 25-এ কোনো সিনেমার প্ল্যান আছে কিনা?
সিনেমা আসলে আমার যখন করা হয়েছে তখন আমি খুবই ছোট ছিলাম, আর আমি একদমই ইন্টারেস্টেড ছিলাম না, ওই অবস্থাতেই আমার করা হয়ে গিয়েছে। বাট এখন আসলে অনেক সুন্দর সুন্দর সিনেমা হচ্ছে, আমাদের সিনেমার ক্যারিয়ার অনেক ভালো হয়েছে। ইনশাল্লাহ আমি একটু আসলে ডিফারেন্ট টাইপের গল্প খুঁজছি।
সিনেমার অফার আসছে না যে তা না, অনেক অফার্স আসছে, বাট আমি একটু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার প্লে করতে চাই, যেভাবে আমাকে কেউ আগে কখনো দেখেনি। That's why একটু ওয়েট করছি।
ডিফারেন্ট বলতে কোনো স্বপ্নের চরিত্র আছে কিনা যেটা আসলে?
স্বপ্নের চরিত্র না, আমি জাস্ট ট্রাই করছি যে মানুষরা সবসময় আমাকে অনেক গ্ল্যামারাস ক্যারেক্টারে দেখেছে, আমি চাচ্ছি আমার ক্যারেক্টারটাকে একটু ভেঙে যে আমাকে বেস করে নিয়ে কোনো যদি স্টোরি থাকে, সো ওইটা আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। সো আমি চ্যালেঞ্জিং কাজ করতে চাই।